হ্যালো বাবু।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছিলাম, কতক্ষণ ধরে তোমাকে মেসেজ করছি, কোনো রিপ্লাইও দিচ্ছ না, ফোনও করছো না, কি ব্যাপার, কি হয়েছে?
না না, কিছু হয়নি আমার, কিছু না।
না কিছু তো একটা নিশ্চয়ই হয়েছে, নাহলে তুমি তো এতক্ষণ চুপচাপ তো থাকো না।
কিছু হয়নি বললাম তো, তুমি বারবার একই কথা কেন জিজ্ঞেস করছো? কিছু না।
না কি হয়েছে সেটা তো বলো আমাকে, নাহলে কি করে হবে বলো? নাহলে কি করে আমি বুঝবো যে কি হয়েছে, তাই না?
আর পাঁচটা ছেলের মতো তুমিও একরকম, তুমিও আমাকে বুঝলে না। হুম, কিছু না, ছাড়ো।
না তুমি এইভাবে কেন বলছো? কি কি হয়েছে, কি করলাম আমি আবার? কি হয়েছে সেটা তো বলো।
না, তুমি আমাকে বলেছিলে যে তোমার ভালোবাসাটা আর পাঁচটা ছেলের মতো ওর ভালোবাসা নয়, তোমার ভালোবাসাটা পুরো জলের মতো স্বচ্ছ।
না, তুমি, আমি বুঝতে পারছি না, তুমি আবার, তুমি এসব ভুলভাল কেন কথাবার্তা বলছো?
দেখতেই পাচ্ছি সেটা এখন। বাদ দাও, ছাড়ো, কিছু না।
তুমি কি হয়েছে সেটা বলো আমাকে, তাহলেই তো হবে।
কিছু হয়নি, কিছু না। ছেলেদের মনে কুত্তার ড্যাশের মতোই হয়।
কি হয়েছে বলো আমাকে, কি হয়েছে বলো?
ছাড়ো, তুমি বুঝবে না।
কন্ট্রোল। না আমি তো অ্যাকচুয়ালি তোমাকে ভালোবাসি, তোমার তো আমি একটা বয়ফ্রেন্ড অ্যাকচুয়ালি, না তো তুমি তোমাকে বলতেই পারো তোমার কোনো সমস্যা হয়েছে বা কোনো প্রবলেম হয়েছে।
আমাকে টিনা, মিনা, রুনি, বুলটি সবাই বলেছিল তোমার সঙ্গে সম্পর্ক রাখতে না, আমি তাও রেখেছিলাম। তাও তুমি আমাকে বুঝলে না, আমার ভালোবাসাটা বুঝলে না।
কি হয়েছে আমাকে বলো না, কোনো অসুবিধা নেই, বলতে পারো আমাকে, বলো।
ছাড়ো, বাদ দাও, কিছু না।
আচ্ছা ঠিক আছে, যখন কিছু হয়নি তাহলে রাখছি, তাহলে পরে ফোন করো।
হ্যাঁ, এখন তো তুমি রাখবেই, তুমি তো বুঝতেই পারছো না না যে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, আমি ওই জন্য তোমাকে ফোন করতে পারছি না, মেসেজ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমাকে একটা রিচার্জ তো করে দিতে পারছো, তাই না?
অ্যাঁ?
হ্যাঁ, তুমি তো এখন বলবেই যে এখন রাখছি ফোন।